হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমি দেখাবো কিভাবে আপনি টি-20 বিশ্বকাপ 2024-এর ম্যাচগুলো মোবাইলে সরাসরি লাইভ দেখতে পারেন। মোবাইলে লাইভ ম্যাচ দেখার কিছু পদ্ধতি আমি আজকে এই ভিডিওতে বলবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ১. অ্যাপ ব্যবহার করে যেভাবে খেলা দেখবেন। হটস্টার, এটি ভারতের জনপ্রিয় একটি স্ট্রিমিং অ্যাপ যেখানে আপনি লাইভ ক্রিকেট ম্যাচ দেখতে পারেন। উইলো টিভি, যুক্তরাষ্ট্রে এটি একটি জনপ্রিয় স্ট্রিমিং পরিষেবা যা লাইভ ক্রিকেট সম্প্রচার করে। ESPN, এই অ্যাপটি ব্যবহার করে আপনি বিভিন্ন খেলা লাইভ স্ট্রিম দেখতে পারেন। ২. ইউটিউব লাইভ, কিছু official YouTube channel live streaming করে থাকে। অফিসিয়াল চ্যানেলগুলো অনুসরণ করুন এবং লাইভ স্ট্রিমের নোটিফিকেশন পান। ৩. ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ও অ্যাপ, বিসিসিআই, আইসিসি এবং অন্যান্য ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট বা অ্যাপেও লাইভ স্ট্রিমিং দেখতে পারেন। ৪. Social media platform, Facebook, Twitter ইত্যাদি প্ল্যাটফর্মে অনেক সময় লাইভ স্ট্রিমিং লিঙ্ক শেয়ার করা হয়। ৫. টিভি চ্যানেলের অ্যাপ, অনেক টিভি চ্যানেল তাদের অফিসিয়াল অ্যাপে লাইভ ম্যাচ সম্প্রচার করে থাকে, যেমন Star Sports, Sony Liv, T Sports ইত্যাদি। মোবাইলে টি-20 বিশ্বকাপ 2024-এর ম্যাচ উপভোগ করতে এই মাধ্যমগুলো ব্যবহার করুন এবং ম্যাচের উত্তেজনা অনুভব করুন যে কোনো স্থান থেকে। তো বন্ধুরা, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।